আসসালামু আলাইকুম। অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার পক্ষ থেকে গাজী হুমায়ুন চলে এলাম আজকে গুলশান ২ নাম্বারে। এখানে চমৎকার একটি ইন্টেরিয়র প্রজেক্ট চলতেছে, যেখানে alloy aluminium furniture aluminium glass ডোরগুলো supply দিয়েছে। সম্মানিত ইন্টেরিয়র ফার্মের মালিক আমাদের সাথে রেগুলারলি আপনার এই ধরনের গ্লাসের ডোরগুলো নিয়ে কাজ করে থাকে। উনি সকল ধরনের ইন্টেরিয়র প্রজেক্টে এই ধরনের গ্লাসের ডোরগুলো দিয়ে ওনার প্রজেক্টটিকে খুব চমৎকারভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন। আপনারা জানেন অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার একটি স্বয়ংসম্পূর্ণ অ্যালুমিনিয়াম উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমরা অ্যালুমিনিয়াম দিয়ে সকল ধরনের ইন্টেরিয়রের কাজ করে থাকি। আপনারা যারা আপনাদের প্রজেক্টগুলোতে এই ধরনের গ্লাস ডোরগুলোর মাধ্যমে আপনার প্রজেক্টটির লুকিং ফুটিয়ে তুলতে চান, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের পার্টনার হিসেবে প্রতিটি প্রজেক্টের লুকিংকে চমৎকারভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আপনারা জানেন অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার কোথায় থেকে কিনে কোনো কাজ করে না। আমাদের স্বয়ংসম্পূর্ণ ফ্যাক্টরিতে আমরা এই ধরনের গ্লাসের ফ্রেমগুলো তৈরি করে থাকি। এরপরে আমরা প্রজেক্ট ওয়াইজ কাজ করে থাকি। আপনারা আপনাদের প্রজেক্টের কাজগুলো সুন্দরভাবে লাইফ টাইম সাপোর্ট যদি প্রয়োজন হয়, যদি লাইফ টাইম সাপোর্টের প্রয়োজন হয় আমাদের কাজের, আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে টিভি ক্যাবিনেটের দুই পাশেই দুইটা গ্লাস দেওয়ার কারণে কত চমৎকার লেগেছে। তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।